পথ চলতি অসহায় মানুষ, গরিব দুস্থ সহ হাসপাতালে ভর্তি অসহায় মানুষদের হাতে কম্বল বিতরণ করলেন তালিবপুর অঞ্চলের প্রধান রবি শেখ। হাড় হিম করা ঠান্ডায় রীতিমতো জুবুথুবু যখন গোটা সালার ব্লক, ঠিক সেই সময় গরিব অসহায় দুস্থদের কথা মাথায় রেখে নিজের আয় থেকে প্রায় 50টি কম্বল নিয়ে বেরিয়ে পড়েন তিনি। বিতরণ করলেন এই ব্লকের বিভিন্ন প্রান্তে, কখনো নিজের অঞ্চলে, কখনো সালার রেল স্টেশন। হাসপাতালে ভর্তি অসহায় মুমূর্ষু রোগীদের তিনি ও তার অনুরাগীরা কম্বল তুলে দেন। শীতকাল আসলে বিত্তবান শ্রেণীর মানুষগুলো খুশিতে আনন্দিত হয়। শীতকাল তাদের কাছে ফ্যাশনের ঋতু, বিভিন্ন নামি দামি কাপড় চোপড় গায়ে তুলে ঘুরে বেড়ায়। অন্যদিকে শীতকাল আসলে গরিব দুর্ভাগা সুবিধা বঞ্চিত মানুষগুলো দুঃখিত হয়, লড়াই করতে হয় তাদের বেঁচে থাকার জন্য, শীত আটকানোর জন্য। আমাদের সমাজে সুবিধা বঞ্চিত মানুষদের জন্য শীতকাল হলো এক ধরনের অভিশাপ। আমরা জানি সুবিধা বঞ্চিত মানুষগুলো গ্রীষ্মকাল বা গরমের দিনে ফুটপাতে, রেল স্টেশন ও বস্তিতে থাকতে পারে, কিন্তু শীতকালে তাদের জন্য ফুটপাত কিংবা রেল স্টেশন থাকা খুবই কষ্টকর ও অসহনীয়। এ ধরনের কাজ শো অফের জন্য হোক আর বা নাই হোক, সকলের এগিয়ে আসা উচিত।
দেখুন, কম্বল বিতরণের ব্যাপার, অনেক অসহায় এই শীতের সময় যাদের হয়তো কেনার সামর্থ্য থাকে না, সেজন্য সামান্য একটা অর্থ ব্যয় করে আমরা এটা প্রত্যেকটা দুস্থ পরিবার, যারা পথচারী মানুষ, যাদের হয়তো কেউ নাই, তাদের জন্য একটু সাহায্য করছে। অনেক অপচয় তো অনেক দিকে হয়ে যায়, অনেকভাবে অপচয় হয়ে যায়। এটা দেখুন, আমরা আবার হয়তো কেউ বলবে হয়তো মিডিয়া ডেকে হয়তো এটা ডেকেছে, এটা নয়। হয়তো আপনারা এসছেন, সেটা মানে ফোকাস করার জন্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আমার দেখে হয়তো আরও 10 জন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াক, এটাই হচ্ছে মূল লক্ষ্য। আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, নবজোয়ারের নায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, বাস এইটুকুই। মানুষের পাশে থাকতে চাই, আমাদের দেখে অনেকে আগিয়ে আসুক, এটাও আমি চাই।